এ কবরে যায় ধরা, কবরে যায় কি? এই, বুঝিও, কবরে যায় ধরা, কি ধরা খাইবা? লম্বাই উঠি হইয়ে গেলে কবরেত্তে, যাইবা বক্ত জিজ্ঞেস দিব, আনি খাড়া করাইব। আঁর ফেয়ারা নবী জিয়ে জিজ্ঞেস, এই, ফেরেশতা জিজ্ঞেস, এই, আল্লাহর বান্দা বান্দি, চিনো না ইয়ে? সুবহানাল্লাহ। ইনি হলেন মুহাম্মাদুর। ওই বললাম যে নবী রসুলেরা বুঝছে, লক্ষ লক্ষ সাহাবীরা, আরে সাহাবী জান্নাতি, এ জান্নাতি। লক্ষ লক্ষ সাহাবীরা, তাবিরা, রাবিরা, আল্লাহর অলিরা, আবদালেরা, গাউসেরা, কুতুবেরা, পীর ফকিরেরা, তারা বুঝি গেছে, হদ্দে এডে যত তামাশা করো, কাম অইতো ন। যত এলেমের বাহার, যত আমলের বাহার, এলেম আমলের বাহার দিয়া তোঁয়ার কোনো কাম অইতো ন। তোঁয়ার মাথার তালু অইতে পাওর তালু ভিতরে আছে কিনা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ, বলো না, নূর মুহাম্মদ, অভিযান, নূর মুহাম্মদ, লা ইলাহা, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, লা ইলাহা। এই, হইয়া নূর ঢুকো। নূর মুহাম্মদের ভিতরে ডুবতো। নূরে মুহাম্মদের ভিতরে ডুবিও। তারপরে হইবা যে লা ইলাহা, লা ইলাহা, হায় হায়, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ও আল্লাহর বান্দা, কিল্লাই চুপ অই রইছো? কত? 108 বছর বলে ইবা। 108 বছর পর্যন্ত এই দরবারে বই বই রাইত কাটাই ফেলাইছে, ঠিক কিনা? তারা কোথায়? তুই ফল কিল্লাই এডে রাইত কাটার? তুই ফল কিল্লাই রাইত কাটার? ইয়ে কি? ইয়ে কি?
তোঁয়ারা বাড়িত যাই উত্তর দিবার যুগে না, এনে কি নাই? এরে আইছি নূর মুহাম্মদ, আল্লাহ বলো না, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ, লা ইলাহা, আয় হায়, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদ, আঁরা তো বেগ্গুন মসজিদওয়ালা, ঠিক কিনা? একবার না অইলেও জুমার দিন তো একবার যাই, ঠিক কিনা? পাঞ্জেগানা যাই, মসজিদ। আমরা সব মসজিদমুখী, ঠিক কিনা? আল্লাহ কবুল করক, আমিন। কিন্তু যাইয়ে সত্ত্বেও মসজিদের হাকিকত বুঝি না। মসজিদ কি জিনিস, ইন বুঝি না। মসজিদের ভিতরে তিনান সিঁড়ি আছে। ইয়ানরে কি কয়? মিম্বার। বলেনি? বড় করি কও, মিম্বার বলেনি? আহা। মিম্বার আছে মসজিদে। বলতেছে যে মিম্বার ইয়ানরে যদি এক পাল্লায় দও, আর গোডা মসজিদ বেক্কারে যদি এক পাল্লায় দও, যত বড় মসজিদ অইবো, কয় মিম্বার ইয়ানর ওজন মসজিদ বেগ্গান কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ইচ্ছা মসজিদ কদাইন দিলেও মিম্বার ইয়ানর ওজন অইতো ন। মিম্বার ইয়ানর দাম বেশি। আইজ্জা শিখিল, মিম্বার ইয়ানর কি? ইয়ানর ওজন বেশি, ইয়ানর পাওয়ার বেশি। এটার কারণটা কি? মিম্বার ইয়ানর কাম কি? হদ্দে শুক্রবারে চাইর রকাত, জোহরের নামাজ চাইর রকাত, ফরিবা দুই রকাত। ঠিক কিনা? ফরজ। কিন্তু দুই রকাত, চাইর রকাত, দুই রকাত। আর দুই রকাত পরে পারিব। কয় যে আর দুই রকাত অইছে যে মিম্বারের উঅরে খুতবা ফরের যে, খুতবা ইয়ানর দাম, খুতবা ইয়ান শুনর যে, ওই দুই রকাত ফরজ শেষ। ফরজ আদায় অইছে, চাইর রকাতর সওয়াব অইছে, হঅ না সুবহান। ও মিম্বার, তুই এত দাম কিল্লাই? মিম্বাররে প্রশ্ন করে। ও মিম্বার, তুমি এত দামি কিল্লাই? মিম্বারে উত্তর দে যে, আহা। মিম্বার কি বলে শুনবেন না? মিম্বারের উত্তরের আগে আল্লাহ উত্তর দি ফেলে। হনে দে? বন্দায় আরেক বন্দার, বন্দায় মিম্বাররে প্রশ্ন করে দে, ও মিম্বার, তোঁয়ার ওজন এত বেশি কিল্লাই? তুই এত দামি কিল্লাই? মিম্বারে জোয়াব দিবার আগে আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আকবার যিনি, আল্লাহু আকবার, আলা কুল্লি শাইইন কাদির, ওই আল্লাহ জোয়াব দিতে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা, ওয়া রাফা'না লাকা যিকরাক। আঁর হাবিবরে আমি দামি করেছি। ও আল্লাহ, কতটুক দামি করেছো? যার কোনো হিসাব নিকাশ নাই। কও না সুবহানাল্লাহ। ইয়ান এক্কান সাক্ষাৎ প্রমাণ তোঁয়ারে দিতেছে। তোমারে প্রমাণ দিতেছে যে, ওয়া রাফা'না লাকা যিকরাক, মিম্বার ইয়ানের দাম, ইয়ানের পাওয়ার এত বেশি। এটা তো আল্লাহ উত্তর দে, কও না সুবহান। ইবা অইল দে মিম্বারের দাম। ও মিম্বার, ও আল্লাহ, তুই এত বেশি, ইয়ানের দাম এত বেশি, কিল্লাই? ইয়ার প্রশ্ন আইয়ে নি? জানতে চান না? এই মুসল্লি, খালি শুক্রবারে যায় নামাজ হয়, খুতবা হবে, আর ফলান জানে। মিম্বারে বলতেছে যে, আমার পেয়ারা নবী এটার উপরে দাঁড়াইয়া খুতবা পড়ছে, এই জন্য এর দাম এত বেশি। ও দুনিয়ার মানুষ, বাবা আদম হইতে ঈসা পর্যন্ত কত নবী, বেগ্গুনরে যদি কোটি কোটি ওজন দিয়েও রাখা হয়, আঁর নবীর ওজন বেশি। কও না সুবহানাল্লাহ। মসজিদ যদি 1 লাখ ন, 10 লাখ ন, 20 লাখ মানুষ ধারণ করতে পারে এমন একটা মসজিদ। আর মিম্বার আর অত ছোট্ট, ঠিক কিনা? হদ্দে মিম্বার ইয়ান এত বিশাল মসজিদের ওজন দিলে, মিম্বার ইয়ান ওজন দিলে বেশি ওজন মিম্বারের, কদ্দুর বেশি, কয় যার হিসাব নিকাশ নাই। কও না সুবহানাল্লাহ। ইনি হলেন আমার পেয়ারা নবী মুহাম্মাদুর, বড় করি কও, মুহাম্মাদুর। উনি দুনিয়ার নবী, আমার নবী, উনি কবরের নবী, আমার নবী, উনি হাশরের নবী, উনি মিজানের নবী, উনি পুলসিরাতের নবী, উনি আল্লাহর জান্নাতের নবী, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি সাল্লাম। এত পাওয়ার, এত শক্তি, ইয়ান আল্লাহ কদে আঁই দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ কদে ওয়া রাফা'না লাকা, রাইত শেষ অই যাইবো, ওয়া রাফা'না লাকা, শেষ অইতো ন। আল্লাহ কদে আঁই পাওয়ার দিছি। হদ্দুর পাওয়ার, কয়টা হিসাব টিসাব নাই। পাওয়ার খালি বাড়তে থাকবো, হনা সুবহানাল্লাহ। হনা সুবহানাল্লাহ। আহা, মানুষ পাইলাম না। মানুষ কোনো আওয়াজ না। এবার নবী চিনছেন নি? নবী চিনছেন না? ইয়া আল্লাহর নবী, যেনতেন নবী, সমস্ত নবীর নবী, কুল কায়নাতের নবী, সবার ঊর্ধ্বে নবী। শুধু নবী নয়, উনি হলেন ওয়ামা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন। কে বলে? মাওলা কদে, এই বন্দা বান্দি, ইয়া রাহমাতুল্লিল, আরে, রহমাতুল্লিল। লক্ষ লক্ষ নবী রসুলে হদে ইয়া রহমতুল্লিল আলামিন। ও আল্লাহ, কিল্লাই এরকম নবী রসুল বানাইতা? ইয়ার উম্মত বানাইতা তো কাম অই গেছে, বলা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতা, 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 কত ফেরেশতা। এগুলির পায়খানা নাই, পেশাব নাই, ঘাম নাই। এগুলির ভিতরে কোনো নাপাকি নাই। নূরের ফেরেশতা, কত ফেরেশতা, কত কত, যার হিসাব নিকাশ নাই। সমস্ত ফেরেশতারা বলতেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ফেরেশতার থেকেও তোমার আমার দাম বেশি। সুবহানাল্লাহ। তুমি আর আমি হলাম আশরাফুল মখলুক। সৃষ্টির সেরা আশরাফুল মখলুক আমি আর আপনি, ঠিক কিনা? আমার আর তোমার কাছে দাম নাই, দাম নাই। শরীয়তের ইমাম, তরিকতের ইমাম, তারাত্তুন বেশি এলেম আছে না তোঁয়াত্তে? বেশি আমল আছে না? এই কথা কও। কিল্লাই এত সাজ্জা সাজ্জি করো? শরীয়তের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম মালিকি রহমতুল্লাহ, ইমাম হাম্বলি রহমতুল্লাহ, কিয়ামত পর্যন্ত এই শরীয়তের চার ইমামের মতো আর হবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই ইমামেরা আঁর নবী রহমতুল্লিল আলামিনের ভিতরে, উনার রুহানিয়তের ভিতরে, ইমানিয়তের ভিতরে ডুবে চুবে ছারখার হয়ে গেছে। কন না সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত মাওলানা আব্দুল লতিফ রহমতুল্লাহ, আমি আর খতম বলছি, এটা সিলসিলায়ে লতিফিয়া, আউলিয়ায়ে লতিফিয়া, দরবারে লতিফিয়া, এগুলি ধারণ করো, বুঝতে চেষ্টা করো। ওই ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক করো, কাম হয়ে যাবে। দুনিয়ারও বাদশা, আখিরাতও বাদশা হয়ে যাবে, কোনো চিন্তা নাই। অলির দরবারে এসেছো, অলি হইয়া যাও। অলি হইতে হইলে যেগুলি বলছি এগুলি লাগবে, লাগবে কি লাগবে না? কে কে অলি হইতে চান, হাত উঠান দেখি, আল্লাহর অলি কে কে হইতে চান? নারায়ে তাকবীর। আওয়াজ শুরু হইছে। নারায়ে রিসালাত। হায়, হায়। অলির দরবারে আজ যদি অলি অইতাম ন ফারি, তো আর অলির দরবারে কি লই? ঠিক কিনা? অলি অইতে অইলে এবার জিনিস আগে লাগবে। আব্বাল আখের নবী রহমতুল্লিল আলামিনের ধারণ করো, জাহের বাতেন 3.5 হাতের ভিতরে ধারণ করো। জান্নাত তুঁই তালাশ গরন লাইগতো ন, জান্নাত তোমারে তালাশ করি নিয়ে যাবে। কন না সুবহানাল্লাহ। এই আল্লাহ। ইসলামের তরিকতের ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজারি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। কয়জনের নাম বললাম? আমি মুনাজাত দিয়ে যাইতাম কেন? আপনারা সাননি? আপনারা সাননি? হযরত তরিকতের ইমাম, এই ইমামেরা জাহের বাতেন নবী ওয়ালা হয়ে গেছে। রুহানি ইমানি ভিতরে ডুবে ডুবে ছারখার হয়ে গেছে। আল্লাহ সুবহান। অলির দরবারে আই যদি অলি নইতে আর বাবা, ইনি কি হযরত 360 আউলিয়া, কত আউলিয়া? 360। এগুলো নবীওয়ালা। মাথার তালু হইতে পায়ের তালু, পেয়ারা নবীর রুহানিয়ত ইমানের ভিতরে এরা গলে পড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর অলির দরবারে আসলে অলি হওয়া দরকার। নিয়ত ঠিক করো, এগুলি নিয়ে যাও, এটার উপরে মোরাকাবা মুশাহেদা করো, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের এই আসা, এই বসা, আল্লাহ যে সময়ের কসম দিয়েছেন, এই সময়টা মূল্যবান হবে, দামি হবে। এটার দ্বারা আপনার 14 পুরুষ যারা কবরে গেছে, আরো 14 পুরুষ যারা আইব, এগুন বেগ্গুন জান্নাতি অই যাইব। কত বড় কথা! আল্লাহ পাক আমাকে আপনাকে বুঝার তৌফিক দান করুন, আমিন।